প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, আমরা সকলেই জানি ফেরাউন খুব খারাপ লোক ছিল, ফেরাউন খুব কুখ্যাত কাফের ছিল। সে নিজেকে আলা দাবি করেছিল, রব দাবি করেছিল। ফাকালা আনা রব্বুকুমুল আ'লা, সে বলেছিল আমার উপরে আর কেউ খোদা নাই, আমি সবচেয়ে বড় খোদা। কিন্তু তলে তলে তেনার স্ত্রী মুসার কালেমা গ্রহণ করল। ফেরাউনের কাছে সংবাদ পৌঁছে গেল যে আপনি নিজেকে খোদা দাবি করেন, নিজেকে রব দাবি করেন, কিন্তু আপনার স্ত্রী Asiya সে তো মুসার দলের অনুসারী। সুবহানাল্লাহ। ফেরাউনের মেজাজ খারাপ, সঙ্গে সঙ্গে বাড়ির মধ্যে প্রবেশ করলেন। আসিয়ার সঙ্গে দেখা, বলল, বেবি Asiya, আমি শুনলাম তুমি নাকি মুসার কালেমা গ্রহণ করেছ। বলল, স্বামী আপনি সত্যিই শুনেছেন, আপনি আমার স্বামী হতে পারেন, কিন্তু আপনি আমার ইলাহ না, আপনি আমার খোদা না। আমার আপনার খোদা তো তিনি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। যে স্ত্রী তার স্বামীকে বলতেছে যে আমি আপনাকে স্বামী হিসেবে মানি, কিন্তু স্ত্রী খোদা হিসাবে আপনাকে আমি মানি না। তখন ফেরাউনের মেজাজ খারাপ যে দেশের সমস্ত মানুষ আমি ফেরাউনকে খোদা বলে মানে, রব বলে মানে, তুমি যদি আমাকে রব বলে না মানো তাহলে দেশের লোকেরা তো আমাকে আর রব বলে মানবে না। আমার বাড়ি যদি ঠিক না থাকে তাহলে আমার দেশের লোক তো আমাকে মানবে না। এখানে আমি যদি আপনাদেরকে বলি আপনারা নামাজ পড়েন, এখন আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন যে হুজুরের বাড়ির লোকেরাই নামাজ পড়ে না, তাহলে আপনারা আমার কথা মানবেন? আমার কথা তো মানবেন না। যে আপনি আপনার বাড়ি আগে ঠিক করেন, তারপরে আমাদেরকে নামাজের নসিহত করেন। ঠিক তেমনি ভাবে ফেরাউন সে নিজের ভুলটা বুঝতে পারলো যে আমার স্ত্রী যদি আমাকে আল্লাহ বলে না মানে তাহলে দেশের লোকেরাও তো আমাকে মানবে না। এই জন্য তার বন্ধু ছিল হামান, হামান ছিল তার বুদ্ধিদাতা বন্ধু। হামানকে বলল যে হামান, আমি তো বিপদের মধ্যে পড়ে গেছি, আমার স্ত্রী তো আমাকে রব বলে মানে না, এটা যদি দেশের লোক জানতে পারে তাহলে তারাও তো আমাকে মানবে না, কি করা যায়? হামান বুদ্ধি দিল, আপনি আসিয়ার জন্য শাস্তির ব্যবস্থা করুন। কেমন শাস্তি? যে প্রচণ্ড মরুভূমির প্রচণ্ড রোদের মধ্যে বালু যখন গরম হয়ে যায়, সেই বালুর মধ্যে আসিয়ার হাত পা বেঁধে আপনি বালুর মধ্যে তাকে ফেলিয়ে দিন এবং আসিয়াকে জিজ্ঞাসা করবেন, ঠিক Asiya সেই শাস্তি সহ্য করতে না পেরে ঈমান ত্যাগ করবে। যেমন কথা তেমন কাজ। মরুভূমির প্রচণ্ড রোদের বালুর মধ্যে যখন Asiya রাদিয়াল্লাহু তাআলাকে ফেরিয়ে দেওয়া হলো এবং কিছুক্ষণ পরে আসিয়াকে ফেরাউন জিজ্ঞাসা করলো, Asiya এখনো সময় আছে, তুমি মুসার কালিমা ত্যাগ করো। Asiya রাদিয়াল্লাহু তাআলা বললেন, স্বামী হে, একবার যেই মুখ দিয়ে ঈমান এনেছে দ্বিতীয়বার সেই মুখ দিয়ে ঈমান ত্যাগ করতে পারবো না। সুবহানাল্লাহ।
তখন আসিয়ার জন্য আবার শাস্তির ব্যবস্থা করলো। হামান বলল যে আসিয়ার শরীরের সঙ্গে পেরেক মারা হলো, পেরেক মেরে দাও। পেরেক কেমন করে? তক্তার মধ্যে তার হাতের মধ্যে পেরেক মারা হলো, পায়ের মধ্যে পেরেক মারা হলো। এবং আসিয়াকে জিজ্ঞাসা করা হলো যে Asiya, এখনো সময় আছে, আমি তোমার স্বামী, আমার কালেমা গ্রহণ করো, আমাকে রব বলে মানো, তাহলে তুমি মুক্তি পাবে। Asiya বলল যে না, কোনো কাম হবে না। এবার ফেরাউনের মেজাজ খারাপ, হামানের সঙ্গে দেখা, হামানকে বলল যে হামান, এখন কি করা যায়? হামান বলল, সে আপনার কালেমা কোনোদিন গ্রহণ করবে না, একটাই উপায় আছে, মান সম্মান যদি বাঁচাবার চান তাহলে আসিয়াকে আর পৃথিবীর জমিনে রাখা যাবে না, তাকে হত্যা করতে হবে। কিভাবে হত্যা করব? যে বড় একটা পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করেন। ফেরাউন হামানের কথা অনুযায়ী পাথর নিক্ষেপ করবে, পাথর আকাশের দিকে লক্ষ্য করছে, আকাশের দিকে তুলছে পাথরটা, হযরত আসিয়ার চেহারার মধ্যে নিক্ষেপ করবে। এই সময় Asiya রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে একটি দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটাও কোরআনে কারীমের মধ্যে দিলেন, রব্বি বুনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। বলুন আমিন। Asiya আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে রব, আমাকে আমার জন্য আপনার পাশে একটি জান্নাত নির্মাণ করুন। Asiya রাদিয়াল্লাহু তাআলা দোয়া করলেন, হে আল্লাহ, আপনার পাশেই জান্নাতে আমার জন্য একটি বাড়ি নির্মাণ করুন এবং ফেরাউন এবং তার সাঙ্গপাঙ্গ থেকে আমাকে মুক্তদান করুন এবং ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, এই জলেম সম্প্রদায় হতে আমাকে রক্ষা করুন। তার দোয়া কবুল হয়ে গেল, তার দোয়া কবুল হয়ে গেল। ফেরাউন যখন পাথর নিক্ষেপ করবে, এই সময় Asiya রাদিয়াল্লাহু তাআলা তার মুখের মধ্যে মুস্কি মুস্কি হাসতেছে। Asiya রাদিয়াল্লাহু তাআলার মুখের মধ্যে হাসি। ফেরাউন জিজ্ঞাসা করলো, Asiya, আমি তো এখন তোমাকে হত্যা করব, কিন্তু তুমি হাসো কেন, কারণটা কি? Asiya রাদিয়াল্লাহু তাআলা বললেন, স্বামী হে, আমি যখন আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তাআলা সেই দোয়া আমার কবুল করে নিয়েছেন এবং আল্লাহ তাআলা আমার সামনে তার জান্নাত নিয়ে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ। তাহলে যুগে যুগে এইভাবে ইমানদাররা ইমানের অগ্নি পরীক্ষা দিয়েছেন।
সেই পরীক্ষা যদি আপনাকে আমাকে ইমানের অগ্নি পরীক্ষা দিতে হয়, তাহলে দেওয়ার জন্য আমরা রাজি আছি না নাই? তাহলে ইমানের অগ্নি পরীক্ষা দেখে যারা ভয় পাবে, বুঝতে হবে তার ইমান এখনো শক্তিশালী হয় নাই। আর যার ওপর পরীক্ষা নাই, বুঝবেন তার ইমান এখনো পাকা হয় নাই।